আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এক্সপোর্ট ইম্পোর্ট বাংলাদেশের পক্ষ থেকে আমি মোহাম্মদ শফিউল্লাহ আবার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আসলে ব্যস্ততার কারণে নিয়মিত ভিডিও দেওয়া হচ্ছে না, তো চেষ্টা করতেছি কিছুটা ব্যস্ততা কমিয়ে আপনাদের সাথে ব্যবসায়িক বিষয়গুলো আবারও শেয়ার করার জন্য, কারণ আপনারা অনেকেই আমাকে পার্সোনালি অনেক বিষয় নিয়ে নক করতেছেন, জিজ্ঞাসা করতেছেন যে কোন ব্যবসাটা করলে আসলে ভালো হয় বা এই ব্যবসাটা কিভাবে পরিচালনা করা যায়। যেহেতু রিসেন্টলি আমি এক্সপোর্ট ব্যবসার দিকে মনোনিবেশ করেছি এবং এক্সপোর্ট ব্যবসাটাকে ডেভেলপ করার চেষ্টা করতেছি, সেহেতু আমি আপনাদের সামনে এক্সপোর্ট নিয়ে কিছু আলাপ আলোচনা করব এবং সাথে সাথে ইম্পোর্ট ব্যবসার উপরে আমার এই চ্যানেলে বিস্তর ভিডিও দেওয়া রয়েছে, কয়েকশো ভিডিও রয়েছে। আশা করি ইম্পোর্ট ব্যবসা নিয়ে আপনাদের সমস্ত প্রকারের কনফিউশন এবং প্রশ্নের সমাধান দেওয়া রয়েছে আমার এই চ্যানেলে, এবং আপনি একজন প্রফেশনাল আমদানিকারক হতে পারবেন আমার এই চ্যানেলে ভিডিওগুলো দেখলে। যাই হোক, আজকের টপিকসটা হলো মিনি গার্মেন্টস নিয়ে কিভাবে সফল হওয়া যায় বা এটার ফিউচারটা কি, এই টাইপের কিছু আলাপ আলোচনা করব। আপনারা যারা নতুন করে ছোট গার্মেন্টস দিয়ে ব্যবসা শুরু করতে চান বা অলরেডি যারা গার্মেন্টস দিয়েছেন, তাদের অনেকেই খুব কনফিউশনে আছেন, কারণ এটা নিয়ে অনেকেই মন্তব্য করে যে ভাই আপনি এই ব্যবসায় সফল হতে পারবেন না। আবার অনেকেই দেখা যায় যে ব্যবসা ছেড়ে দিয়েছেন। তো এই জন্য আসলে আমি চিন্তা করলাম যে বিষয়টা নিয়ে আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে একটু আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু আমিও ছোট গার্মেন্টস দিয়ে ব্যবসাটা শুরু করেছি, এখন ইনশাল্লাহ কিছুটা মোটামুটি পঞ্চাশ থেকে ষাটটা মেশিনের মতো নিয়ে একটা সেট আপ শুরু করেছি। তো আমার জার্নিটাও আপনাদের সাথে এই শেয়ার করব। তো যেটা হচ্ছে যে মিনি গার্মেন্টস আসলে এক ধরনের একটা ব্যবসা। গার্মেন্টস মানে হচ্ছে একটা উৎপাদনকারী প্রতিষ্ঠান, এখানে আপনার কর্মী থাকবে, এখানে পরিচালনার জন্য স্টাফ থাকবে। তো এই উৎপাদন প্রতিষ্ঠানের সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ হলো সেখানে আপনার কাজের যোগান দিতে হবে এবং ওয়ার্কারদের স্যালারি দিতে হবে। আপনি যদি কাজের যোগান ঠিকমতো না দিতে পারেন তাহলে ওয়ার্কারদের স্যালারি দিতে পারবেন না, আর ওয়ার্কারদের স্যালারি যদি না দিতে পারেন সেক্ষেত্রে আপনি অনেক ধরনের সমস্যার সম্মুখীন হবেন এবং আপনার যদি আপনি দেন সেক্ষেত্রেও সেটা লস হবে আপনার জন্য, কারণ এইখানে আপনি কাজ না আনলেও ওয়ার্কারদের বেতন চালিয়ে যেতে হবে। যেমন করোনার সময় অনেকে এইভাবে ফ্যাক্টরি চালানোর পরে বন্ধ করে দিয়েছিলেন, যেহেতু ওয়ার্কারদের স্যালারি কিন্তু একটা মেজর ইস্যু একটা ফ্যাক্টরির জন্য। যদি কেউ সিএম কস্ট অর্থাৎ কারো থেকে উনি নিয়ে আসছে, এনে ওটা সেলাই করে শুধু সেলাই চার্জটা রেখে উনি সেলাই করে দেয়, এই টাইপের প্রতিষ্ঠানগুলোতে কিন্তু এটা একটা হিউজ সমস্যা, কারণ এখানে উনি খুব একটা লিমিটেড প্রফিট করেন। কিন্তু যারা এফওবিতে কাজ করেন অর্থাৎ ফুল দায়িত্ব ওনারা নেন, সেক্ষেত্রে হয়তোবা ওনাদের থেকে যারা সিএম চার্জে কাজ করে তাদের থেকে ভালো একটা অ্যামাউন্ট লাভ করতে পারে। যেহেতু আমরা মিনি গার্মেন্টস নিয়ে কথা বলতেছি, সেহেতু এখানে বড় বায়ার বা বিদেশি বায়ার এগুলো এই টার্মসগুলো ব্যবহার না করাটাই ভালো। আমি ধরে নিচ্ছি যে আপনারা লোকাল কাজ করতেছেন অথবা আমাদের এশিয়ান কোনো বায়ারের কাজ করে ফ্যাক্টরিটা চালাচ্ছেন। তো এই ক্ষেত্রে আমি যেটা বুঝি যে আমি যেহেতু এই লাইনের সাথে রিলেটেড, অনেকের সাথে হচ্ছে আমি কথা বলেছি বা অনেক ফ্যাক্টরি আমি দেখেছি যে এক মাস দুই মাস চালানোর পরে অফ করে দিয়েছেন, কারণ সবচেয়ে বড় সমস্যা এখানে পার্টনারশিপের সমস্যা। অনেকেই ব্যবসা শুরু করার ক্ষেত্রে চিন্তা করেন যে চার পাঁচজন মিলে, ধরুন একজনে মার্কেটিং করবে, একজন সেলস করবে, একজন হচ্ছে ফ্যাক্টরি দেখবে। এই চার পাঁচজন মিলে ব্যবসা শুরু করলে অধিকাংশ ক্ষেত্রেই আমাদের দেশের ক্ষেত্রে ব্যবসা টিকে না। বিদেশিরা এই পার্টনারশিপে দেখবেন যে অমুকের নামের পিছনে দেখবেন ফাউন্ডার লেখা, অর্থাৎ সে এটার তৈরি করেছেন এইরকম ফাউন্ডার মেম্বার, সে কিন্তু ওনার, টোটাল ওনার এটা বলে না, হ্যাঁ, উনি বলে যে কো ফাউন্ডার। তো যা হোক, বাংলাদেশের প্রেক্ষিতে যেটা হয় যে এই পার্টনারশিপের ব্যবসার কারণে অধিকাংশ ক্ষেত্রে হচ্ছে ব্যবসাগুলা আর টিকে না, ব্যবসাগুলা নষ্ট হয়ে যায়। কারণ দেখা যায় যে আপনি যাকে যেই দায়িত্ব দিলেন সে ওই কাজটা করতেছে না, আপনি আপনার কাজটা খুব ভালো করে করতেছেন। এই ক্ষেত্রে মিনি গার্মেন্টসগুলোর ফিউচারটা খুব বেশি একটা ভালো হয় না। যদি আপনি নিজে দেন সেক্ষেত্রে কীরকম ফিউচার হতে পারে, যেমন আমি ধরুন যে আমি আমার একজন পার্টনার রয়েছে, সাইলেন্ট পার্টনার, উনি শুধু ইনভেস্টমেন্ট করে, আমি এই পরিচালনার দায়িত্ব ইনভেস্টমেন্ট, এটা আমাদের সাথে ফিফটি ফিফটি একটা পার্সেন্টেজে করি আমরা। কিন্তু এইখানে যেটা হলো যে আমি ইন টোটালি বায়ার ম্যানেজমেন্ট করা, বায়ারের সাথে ডিলিংগুলো করা, বায়ার নিয়ে আসা, বায়ার সোর্সিং করা, সমস্ত প্রকারের কাজগুলো আমি নিজে করে থাকি। এই ক্ষেত্রে দেখা যায় যে মানে একরকম হলো যে আমি নিজেই সবগুলা কাজ করে থাকি, আমার যে পার্টনার আছে তার কোনো ইন্টারফারেন্স এখানে থাকে না। এই না থাকার কারণে আমার এই ব্যবসাটা আমি খুব স্মুথলি করতেছি। এখানে ধরুন আমার বায়ারের সাথে যে সমস্ত ট্রানজ্যাকশনগুলো হয় বা কত টাকা বিক্রি করলাম, কত টাকা পারচেস করলাম, এগুলা সব আমার ভিতরে থাকে এবং আমি এটার জন্য সর্বোচ্চ লেভেলের সময় ব্যয় করি।
কারণ যেহেতু আমার যে বিজনেস পার্টনার রয়েছে উনি এখানে সময় দেওয়ার মতো নয়, সেহেতু আমার ডিসিশনগুলো আমি নিয়ে থাকি এবং এইখানে কোনো রেশারেশি করার কোনো সুযোগ নেই। আমি আগেই মেনে নিয়েছি যে আমার এখানে বিজনেসটা আমার পার্টনার আমাকে সময় দিতে পারবে না, এটা মেনে নেওয়ার পরেই হচ্ছে আমি বিজনেসটা করতেছি। তো এইখানে যারা পার্সোনাল বিজনেস করতেছেন সেইখানে আপনি যদি নিজে কিছু কাজ করতে পারেন, ধরুন আপনি নিজে আপনি সেলাইয়ের কাজটা পারেন বা কাটিং করতে পারেন, আপনি সুইং সেকশনের কাজটা পারেন, তাহলে আপনারা ব্যবসাটা এগিয়ে নিতে পারবেন। কিন্তু যদি আপনি একদমই কিছু না জানেন, কিন্তু আপনি একজন ইনচার্জ নিলেন বা একজন সুপারভাইজার নিলেন, উনি আপনার কাজটাকে এগিয়ে নেওয়া যাওয়ার চেষ্টা করতেছে, এই ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে হয় কি, ওরা আপনাকে ভুলভাল বুঝাবে, বুঝিয়ে আপনার আপনাকে লসের সম্মুখীন করবে। এবং প্রাথমিকভাবে আপনারা যারা এই ব্যবসা করতেছেন বা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, ধরে নেবেন যে আপনার প্রফিটটা কম হবে অথবা লস হওয়ার সম্ভাবনাও থাকতে পারে, কিন্তু একটা লং টাইম রান করলে ইনশাল্লাহ এই বিজনেস থেকে আপনি ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। কারণ এইখান থেকে অফুরন্ত ইনকাম করার একটা সুযোগ থাকে। গার্মেন্টস লাইনে আপনি অফুরন্ত এবং আপনাকে ডেভেলপমেন্ট করার, আপনি ডেভেলপ করার মতো একটা সুযোগ রয়েছে। ধরুন আপনি দশ হাজার পিস প্রোডাক্ট তৈরি করতেছেন পার মান্থ, আপনি সেখানে দশ টাকা করে লাভ করলেও আপনি এক লাখ টাকা লাভ করতে পারবেন। কিন্তু এটা যদি আপনি অন্য কোনো বিজনেসের ক্ষেত্রে হয়, সেখান থেকে এত পরিমাণ একসাথে ইনকাম করাটা খুব ডিফিকাল্ট। কিন্তু এইখানে গার্মেন্টসে যেটা সমস্যা সেটা হচ্ছে যে আপনাকে বুঝতে হবে ব্যাপারটা, যে কোন দিক দিয়ে প্রোডাকশনটা হয়, একটা ওয়ার্কার থেকে কি পরিমাণ আপনি প্রোডাকশন বের করলে আপনার লস হবে না, বা আপনার ফ্লোরের ফ্লোরের টোটাল কস্ট কত, সিএম কস্ট কত, এবং সেই অনুযায়ী আপনার প্রোডাকশনটা আসতেছে কিনা, এই বিষয়গুলো আপনি প্রচুর পরিমাণে জ্ঞান আহরণ করতে হবে। বিভিন্ন ফ্যাক্টরিতে যেতে হবে, ফ্যাক্টরির মালিকদের সাথে কথা বলতে হবে, বিভিন্ন মার্চেন্ডাইজের সাথে কথা বলতে হবে। এইভাবে বলে বলে আপনি হচ্ছে এটা এটাকে ডেভেলপ করতে পারবেন। তো আমার পার্সোনাল দৃষ্টিকোণ থেকে আপনারা যারা চাচ্ছেন যে ছোট গার্মেন্টস দিয়ে শুরু করবেন, যদি আপনি নিজে অভিজ্ঞ হন তাহলে শুরু করতে পারেন। আর যদি মনে করেন যে আপনি অভিজ্ঞ না, আপনি লোক দিয়ে করাবেন, সেক্ষেত্রে আপনাকে ধরে নিতে হবে যে আপনার প্রাথমিকভাবে লস হওয়ার সম্ভাবনা থাকবে, কারণ আপনি যখন শিখতে থাকবেন এই ব্যবসাটা তখন আপনি হয়তো বা লসের সম্মুখীন হতে পারেন। কিন্তু আলটিমেটলি একটা সময় যদি আপনার এই ধৈর্য ধারণ করে আপনি পড়ে থাকতে পারেন, আপনার যদি একটা লং টাইম সেখান থেকে প্রফিট করার একটা মন মানসিকতা থাকে, তাহলে ইনশাল্লাহ আপনি এখান থেকেই গার্মেন্টস লাইন থেকে একটা ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। এবং আমি এই গার্মেন্টস লাইনে বায়ার কিভাবে পাওয়া যায় সেগুলো নিয়ে ভিডিও দিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। কারণ এই লেভেলের ভিডিও, এই লেভেলের প্রশিক্ষণ দেওয়ার ক্ষেত্রে লক্ষ লক্ষ টাকা মানুষ আপনার থেকে দাবি করবে।
তো সেক্ষেত্রে আপনারা যদি নিজে চেষ্টা করেন, আশা করি ইনশাল্লাহ এই পলিসিগুলো ফলো করলে আপনারা সেখান থেকে বায়ার পাবেন। কারণ হচ্ছে আমি ব্যক্তিগতভাবে এই পলিসিগুলো ফলো করে আমাদের এই ব্যবসাটাকে আস্তে আস্তে গ্রো করতেছি। তো যদি আপনাদের এই ভিডিও নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।